নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে গুরু পূর্ণিমা, তোমরা সবাই জানো আজকে একটা স্পেশাল দিন। তাই এই যে আমি একটা আমার অন্য ঘরে, একটা আমার অন্য ঘরে অন্য জায়গায় আমি পুজোটা করছি। এই ঘরটা আমার নূতন করা হয়েছে, তোমাদের দেখাচ্ছি। এই ঘরে আমি কোনো পুজো টুজো করিনি, তবে আমি ভেবেছিলাম একদিন আমার গপুকে নিয়ে সেই ঘরে পুজো দেব। সেই পুজোটার আমার দেওয়ার হয়নি। আজকে আমি সেই পুজোটা আমি করছি। আসলে উপর নিচ করতে হবে তো, এটা আমার একটু কষ্ট, একা একা পারি না, তার জন্যই তোমাদের সামনে দেখাচ্ছি। আর এই যে আমার গুরুদেব, আমার পরম গুরু, গুরুদেব, গুরুপিতা, তিনি আজ আর এই ইহ জগতে আর নেই। ইনি এগারো নম্বর রেলগেটে যেটা থাকে, উনি ওই যে নিচে লেখা আছে দেখো, শ্রী শ্রী একশো আট মহন্ত মুরারি দাস বাবাজি মহারাজ। বাবা, তোমার চরণে কোটি কোটি প্রণাম জানাই, তুমি আমার প্রণাম গ্রহণ করো। তুমি যেখানেই থাকো ভালো থেকো, শান্তিতে থেকো, আর আমাদেরকে সবসময় আশীর্বাদ করো, আমরা যেন সৎ পথে চলতে পারি, সবার সঙ্গে সৎ ব্যবহার করতে পারি, এবং সবসময় আমরা যেন শ্রী গোবিন্দের নাম করতে পারি, ঈশ্বরের নাম চিন্তা করতে পারি। তুমি আমাদের জন্য প্রার্থনা করো, আমাদের দিকে আশীর্বাদ করো, গোবিন্দের চরণে আমাদের জন্য প্রার্থনাও রেখো, যেন তোমার সব শিষ্য শিষ্যা গোবিন্দর মতে থাকে। কৃপা করো, কৃপা করো, কৃপা করো। এই যে আমি গুছিয়ে নিয়েছি, এখন আমার পুজোটা শুরু এখনও হয়নি, হবে। সব আমার এই যে প্রদীপ টদীপ হয়েছে। এই এই রথের মেলা থেকে আমি গোপুর জন্য এই ছোট্ট ঘন্টাটা নিয়ে এসেছিলাম। আমি যখন এদিক ওদিক ঘুরতে যাই তখন আমার ঘন্টা থাকে না, গপু তো ঘন্টা না বাজালে প্রসাদ নিতে পারে না। আমি তখন হাতে তালি দিয়ে গপুকে বলি, তুমি গ্রহণ করো। এবার থেকে এই ছোট্ট ঘন্টাটা আমি সঙ্গে করে নিয়ে যাব ইয়ে গোপুর সঙ্গে। যখন যাব বাইরে গপুকে নিয়ে এই ছোট্ট ঘন্টাটা নিয়ে যাব। গোপুর জন্য আমি এই ঘন্টাটা কিনে নিয়ে এসেছি, সেইটা দিয়েই আজকে পুজো করবো। আর বড় ঘন্টাটা আমার নিচের ঘরে আছে, সেটা আর আনিনি, এটাই আজকে উদ্বোধন হবে খোকনটুর জন্য। আমার খোকনটুর এইখানে জবা ফুল এগুলো এখানে হবে না, এগুলো আমার নিচে যে ঠাকুরগুলো আরও আছে, মা লক্ষ্মী, সরস্বতী, তারপরে সন্তোষী মা, মহালক্ষ্মী, তারা মা আছে, তাদেরকে দেওয়া হবে। গপু এসব কোনো ফুল পাবে না, তবে এই ফুলের মধ্যে রয়েছে, থাক। গপুকে আগে পুজোটা দেবো, দিয়ে আমি এই ফুলে এই বাটা নিয়ে আমি আবার নিচে চলে যাব তাদের পুজো দেওয়ার জন্য। এই যে তুলসীপত্র সব রয়েছে। ঠিক আছে, এখন আমি রাখছি। আমি এখন এই ধূপকাঠি প্রদীপ ধরিয়ে আমি আমার পুজো শুরু করছি। আর আমি আমার মতো করে ঈশ্বরের কাছে প্রার্থনা করব সবাই যেন ভালো থাকি, ঠিক আছে, আপাতত এখন রাখছি। জয় রাধে, জয় রাধে, জয় রাধে, রাধে রাধে। আমার পুজো দেওয়া হয়ে গেছে। দেখো এই যে গুরুদেব, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এই আমার গোপুচনা, এই যে আমার গোপুচনা, আমার পুচু গোপুটা, আমার সোনা সোনা গোপুচনা, হিরে মানিক আমার। উলে বাবালে উলে বাবালে উলে বাবালে, আনন্দে আর ধরছে না মুখটা। আরে এই যে আমার রাধা গোবিন্দ, আমার শ্রী রাধিকা, শ্রী রাধে গোবিন্দের এটুকু এসছে। এই যে আমার রাধা রানী, দেখতে পাচ্ছ তোমরা? এটা আমার মা আমাকে বৃন্দাবন থেকে এনে দিয়েছিল এই যুগল রূপটা। আর এটা আমি মায়াপুর থেকে নিয়ে এসেছিলাম। আমাদের রাতের খাবার হয়ে গেছে। আমাদের বলেছিলাম যে রাত্রে আমি আবার কিছু রান্না করতে হবে আমাকে। তা আমি ছেলেটাকে বলছিলাম যে আমি ভেবেছিলাম যে আমাদের জন্য একটু বেগুন ভাজবো, আমাদের ওর বাবা একটু বেগুন ভাজাটা ভালোবাসে, একটু বেগুন ভাজা করে দেবো, আর হচ্ছে ও আর ওকে একটু ডিম সিদ্ধ বা ডিমের কিছু একটা করে দেবো, পোচ ডিম সিদ্ধ যা। তো ও বলছে না, ডিম দিয়ে বেসন দিয়ে পেঁয়াজ দিয়ে যেসব ইয়ে হয় বড়া হয়, তুমি আমাকে সে বড়া করে দাও, আমি ঘি ভাত দিয়ে বড়া দিয়ে খাবো। আর আমরা দুপুরে রান্না ঠিকই ভাতটা, কিন্তু আমরা ওই ঠান্ডা ভাত ডাইরেক্ট এখন পাতে বেড়ে খাই না, ওই ভাতটা আমরা আবার একটু গরম করি। এটা অনেকে বলে যে গরম করাটা, ভাত গরম করে খাওয়াটা ঠিক না কি কী জানি না, আমাদের অভ্যাস হয়ে গেছে, আমরা ওই ঠান্ডা ভাত বেড়ে নিয়ে পাতে খেতে পারি না, আমরা ভাত গরম করেই খাই। যাই হোক বন্ধুরা, ওই বড়া করা করেছিলাম আর দু পিস বেগুনও ভেজেছিলাম। ইলিশ মাছের তেল রেখে দিয়েছিলাম, আমি ভেবেইছিলাম যে বিকালে আমি ইলিশ মাছের তেল দিয়ে বেগুন ভাজবো, তাই ওই সেই তেল দিয়ে একটু দু পিস, একদম দু পিস বেগুন ভেজেছি। আর বড়া করেছি যে আমি বেগুন আর খাবো না, ওনাকে ওর বাবাকে দেবো। তো ওর বাবা বড়া বেগুন ভাজা দিয়ে ইলিশ মাছ দিয়ে ভালো খেয়েছে। ওনার আজকে সব আইটেমগুলো ওনার প্রিয় প্রিয় ছিল, উনি খেয়েছে।
যাই হোক, হচ্ছে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার গোছানো গাছানো হয়ে গেছে। তা এখন তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম যে যে আজকে গুরু পূর্ণিমা ছিল। আজকে সন্ধ্যাবেলায় আকাশে চাঁদ ছিল না, হ্যাঁ, কিন্তু এখন আকাশে চাঁদ আছে। চাঁদটা একদম সে পরিষ্কার চকচকে নয়, তবে আকাশে চাঁদ দেখা যাচ্ছে। আর গুরু পূর্ণিমার চাঁদ, ঝুলনের চাঁদ, রাস পূর্ণিমার চাঁদ, এইসব চাঁদগুলো একটু আলাদা রকমের হয়। তোমরা এবার লক্ষ্য করে দেখো, এইসব চাঁদগুলো কিন্তু অন্য অন্যান্য পূর্ণিমার চাঁদের সঙ্গে, তারপরে দোল যাত্রার দোল পূর্ণিমার চাঁদ, হ্যাঁ, এই চাঁদগুলো কিন্তু একটু আলাদা রকমের হয়। তোমরা এবার লক্ষ্য করে দেখো, সব পূর্ণিমার চাঁদ আর এই পূর্ণিমার চাঁদ এক নয়। ওদের চেহারা চকচকে উজ্জ্বল, মনে হয় যেন ওরা কাছে চলে এসেছে। হ্যাঁ, ঝুলন পূর্ণিমা, দোল পূর্ণিমার, এই যে রাখি পূর্ণিমা, তারপরে এই গুরু পূর্ণিমা, এই রাস পূর্ণিমা, এই সমস্ত পূর্ণিমার চাঁদ মনে হয় যেন নিচে নেমে এসেছে, একটু বড় দেখায়, একটু আলাদা রকমের হয়। তাই যাই হোক, তাই চাঁদটাকে নিচে অন্য কাঁচা বোঝা যাচ্ছে, কিন্তু অত পরিষ্কার না, যে একটু আলাদা। অন্যান্য চাঁদের সময় দেখবে চাঁদের মধ্যে যে সেই কালো কালো একটা দাগ, একটা যেমন আমরা বলি গাছের নিচে বুড়ি গায়ে বেঁধে দুধ দোয়াচ্ছে, এই চাঁদগুলো কিন্তু সেরকম না, একটু অন্যরকম। এই চাঁদের মধ্যে ওইসব দেখা যায় না। যাই হোক, চাঁদটা সন্ধ্যার সময় হলে আর একটু ভালো হতো, তাহলে ছাদে উঠে কিছুক্ষণ চাঁদের আলোয় থাকতাম। আর এইসব চাঁদের পূর্ণিমাতে না দেখবে চাঁদের আলো থেকে শিশির পড়ে, এরকম একটা মনে হয় যে শিশির পড়ছে, গাটা সিঞ্চন মানে হয়ে যায়, শিশির শিশির ভাব এসে যায়। যদি একটু তুমি চাঁদের আলোতে যদি হাঁটাহাঁটি করো ফাঁকা জায়গায়, এগুলো বুঝতে পারবে। যারা অনেকে করে এগুলো, যারা করে তারা বুঝতে পারবে। গেল গুরু পূর্ণিমা গেল। গুরুদেবকে তো কাছে থেকে বেশি সেইভাবে দেখতে পারিনি, কারণ উনি আসলে পরে এত ভিড় হতো। আর গুরুদেব যখনই আসতো এগারো নম্বর রেলগেট, বারাসাত এগারো নম্বর রেলগেটে যে একটা গোবিন্দ মন্দির আছে, ওই মন্দিরেই উনি এখানে বারাসাতে আসলে ওখানে থাকতেন। হ্যাঁ, ওখানেই আমরা আমরা আমি দীক্ষা নিই, আমি আমার ছেলে দুজন মিলে দীক্ষা নিই।
তা উনি থাকতেন। তা উনি যখনই আসতেন কিছু না কিছু একটা অনুষ্ঠান নিয়েই আসতেন, আর সবাই সেই অনুষ্ঠানে আসতো, আর সবাই এত ভিড় করতো যে গুরুদেবের কাছে গিয়ে একটু বসার সময় সুযোগ পেতাম না। আর যদিও বা একটু সময় সুযোগ পেয়েছি, গুরুদেব আমার ছেলেকে নিয়ে, গুরুদেব একটু, উনি রাগ করতেন না, উনি আবার বলতেন ছেলেকে ছেলেকে নিয়ে আর কি হবে, গোবিন্দের চরণে সমর্পণ করো, গোবিন্দের নাম করো, হরির নাম করো, সমর্পণ করো, ছেলে ছেলে করে কোনো কিছু করো না, গোবিন্দের নাম করো, গোবিন্দের নাম করে যদি তুমি উদ্ধার পাও উদ্ধার পাবে। তুমি ছেলেকে নিয়ে কী করবো কী করবো, ওনার চরণ আমি গিয়েছি, তো উনি বলেছিল যে হরির নাম করো, আমার ছেলের কি হবে না বলে তুমি হরির নাম করো, হরির যত্ন করো। যাই হোক, সেই ওনার ওই কথা শুনে সেইভাবে এখন আছি। এখনও ছেলে আমার কোল জুড়েই আছে, আমার বুকে আছে। ও ওর হিস্ট্রি তো তোমাদের সঙ্গে এখনও বলা হয়নি, যখন বলবো তোমরা বুঝবে যে হ্যাঁ কীভাবে আমাদের উপরে একটা মানসিক চাপ গেছে, স্ট্রেস গেছে, আমরা কীভাবে সাফার করেছি লাইফটাকে। তো যাই হোক, এখন এটা নিয়ে আর কিছু বলার নেই নতুন করে। মানে ওই এর আগেও বলেছি তোমাদের সঙ্গে প্রথম দিকে যে মানুষের সবার জীবন সমানভাবে কাটে না, কারোর জীবন খুব মসৃণভাবে ভালোভাবে কেটে যায়, আর কারোর জীবন মানে পথ চলার পথটা একটু অমসৃণ বেশি থাকে। তা আমার একটু অমসৃণ বেশি। যাই হোক, সে অমসৃণ পথেও আমি ঘষে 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 মসৃণ করে এই পর্যন্ত এখনও চলেছি। জানি না আর কতদিন এইভাবে চলতে পারবো। সবই সেই গোবিন্দের ইচ্ছা, সবই তারই কৃপা, ঈশ্বরের কৃপা। দেখা যাক, তোমরাও দেখবে, আমরাও আমরাও দেখবো, থাকবো যতদিন আর কি। আর কি বলবো, তোমরা আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। একটা বন্ধু নতুন একজন সাবস্ক্রাইব করলে তারপরে তার কোনো বন্ধুকে দেখছি না যে সাবস্ক্রাইব করতে। এবার তোমরা যারা দেখছো তোমরা সবাইকে সাবস্ক্রাইব করো, করা বন্ধু না সাবস্ক্রাইব করা ছাড়া আছো, আমি তো সেটাও বুঝতে পারছি না। তো বন্ধুরা, তোমরা যারা যারা সাবস্ক্রাইব করোনি কিন্তু আমার এই চ্যানেলটাকে দেখছো, তারা আমার এই চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও।
কারণ হচ্ছে তোমাদের একটা সাবস্ক্রাইবের উপরে অনেক সুস্থ দুস্থ ছেলে মেয়েদের একটু আলোর দিশা ডিপেন্ড করছে। তোমরা যদি একটু করো, সহযোগিতা করো, তাহলে আমি একটু দুস্থ কয়েক ছেলে মেয়েদের একটু সহযোগিতা করতে পারবো। তোমাদের সাপোর্টের উপরে আমি সহযোগিতা করতে পারবো। যাই হোক, তাই তোমরা প্লিজ প্লিজ আমার এই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আগে অবশ্য বলেছি, এগুলো করো।